দেখা গেছে।
সাপ দেখা গেছে?
হ্যাঁ।
হ্যাঁ, সাপ কিন্তু অলরেডি দেখা গেছে। হ্যাঁ, ওই যে সাপ কিন্তু অলরেডি দেখা গেছে, সাপ দেখা গেছে। সরেন, সরেন, এইখানে মাটি, এইখানে মাটি টান দেন।
এই সাপ।
এই হুকটা কই?
আস্তে করে, ছোট করে।
হুকটা কই?
খুব যাতে না লাগে, মানে।
আস্তে, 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 আস্তে।
কাইটেন না, আস্তে আস্তে কাইটেন না।
আস্তে, হুক দেন, হুক দেন। হ্যাঁ, দর্শক, সাপ কিন্তু, আস্তে, হুক দেন।
রাও, রাও।
সাপ কিন্তু অলরেডি দেখা গেছে, দেখেন এই যে, হুকটা কই?
রাখ, রাখ। এ, হুক লইও।
হুকটা দেন।
পোক্তা সাপ।
হ্যাঁ, অনেক বড় সাপটি কিন্তু দেখেন, একদম বিগ সাইজের সাপ। সাপটি উদ্ধার করতেছি, আমাদের সাথে আছে এখানে স্থানীয় যে মুরব্বী, আপনার এই বাড়িটা আপনাদের?
আর আমগো মেম্বারের।
হ্যাঁ, মেম্বারের বাড়ি।
মেম্বারের বাড়ি।
এখানে সাথে আছে আমাদের রুহুল আমিন।
সাপটা তুমি আগে দেখছিলা?
হ্যাঁ, আমি দেখছি।
ও আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, আমার নাম শামীম।
তোমার গ্রামের নাম কি?
সেন্দি।
সেন্দি।
সেন্দি। ইউনিয়ন কোনটা?
হাইজাদি।
হাইজাদি ইউনিয়ন, আড়াইহাজার থানা না?
তো আমরা কিন্তু এসে অল্প সময়ের ভিতরে কিন্তু আসি কিন্তু সাপটাকে পেয়ে গেছি।
আমি যে কইছি।
সাপটা কিন্তু এখন বের করতেছি। দেখেন এই যে সাপটা কিন্তু খুব একটা ডেয়ারিং সাপ, দেখেন এই অনেক বড় সাপ, একদম বিগ সাইজের সাপটি।
অনেক বড় সাপ।
হ্যাঁ, হ্যাঁ, একদম বিগ সাইজের সাপটি রয়েছে। তো আসলে দর্শক, আসলে দেখেন, আসলে কি বলবো, এটা বলার বাইরে। এই যে সাপ, এটা কিন্তু আসলে একটা মারাত্মক, মারাত্মক বিষধর সাপ।
এ, র। ওইচা।
তো এখানে কিন্তু একটা মুরগির ফার্ম রয়েছে, এই যে ফার্ম দেখা যায়। আমাদের সাথে আছে আমাদের রেস্কিউ টিভির অন্যতম সদস্য রুহুল আমিন ভাই কিন্তু আমাদের সাথে আছে। এই যে কিন্তু আমরা অল্প সময়ের ভিতরে উদ্ধার করতে পারছি।
র, র, র।
তো এরকম সাপের সমস্যা যদি কোথাও হয়, কোথাও দেখেন কারো বাড়িতে বা ইসে, আমাদের চ্যানেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের রেস্কিউ টিম আপনাদের সর্বোচ্চ সেবা দিয়ে থাকবে। সাপটিকে দেখলেন আপনারা, দেখেন, ও কিন্তু আসলে পালাবার চেষ্টা করতেছে আবার।
আছে কিনা?
কি সাপ এটা? এটা কি সাপ?
এটা গোখরা সাপ, খইয়ে গোখরা সাপ বলে।
এটা খইয়ে মানুষ।
হ্যাঁ, অনেকে খইয়ে পানর বলে, অনেকে গোখরা বলে, অনেকে আলাদ সাপ বলে, বিভিন্ন এলাকায় কিন্তু বিভিন্ন।
এটা টাইট করে ধরে কইলাম, লেঙ্গু ফলসাই না করে ধরবো আবার।
তো মুরব্বী, এই সাপটা কি আগে পরে কখনো দেখছেন আপনারা?
আরে, এনো আরো হাবা আছে।
প্রথম দেখছি।
হ্যাঁ?
এটা প্রথম।
মানে আজকে প্রথম?
এটা প্রথম। এগুলো তো মাছের ইয়া মেয়ে আছে না? এটা তো আমার মাছের প্রজেক্ট।
এটা তোমার প্রজেক্ট?
হ্যাঁ।
ও আচ্ছা, আচ্ছা। আর এমনি ফারে টারে এমনি আগে পরে সাপ টাপ দেখছিলা? দেখো নাই? ও আচ্ছা।
থাকতে পারে।
এরকম সাপের সমস্যা হলে আমাদের চ্যানেলে দেওয়া নাম্বার সর্বোচ্চ সেবা দিয়ে থাকবো।
তোরা নম্বর তো আছে, অসুবিধা কি?
তো এরকম সাপগুলো মারবেন না, সাপগুলো আমাদের প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য রেস্কিউতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন।
যাও, একটু রইতে যাও, সামনে যাও, সামনে যাও।
সামনে।
রাও, রাও, একটু আস্তে যাও।
রাহো, রাহো, রাহো।
কইছি না আমি।
আয়, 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 দেখে নাও।
না, একটু।
গাড়ি মাড়ি ভাড়া করা।
দুই থাকে, থাকে। একটা বিগ সাইজের সাপ।